ওরা কতগুলো গাড়ি মাটি কাটছে দেখছো? দেখছো না
মাছ ধরছে,
কতগুলো গাড়ি মাটি কাটছে?
মাছ ধরছে।
এখানে কয়টা? দুইটা, আর ও একটা, আর ওই পাশে দুইটা, তিনটা, দুটো, পাঁচটা গাড়ি এখানে। কেটে কোনো সময় নদী করা যায় বলো? কি সেই বড় নদী ছিল, আর সেই নদী কি হয়ে গেছে? মাটি কেটে কেটে নদী হয় স্রোত না থাকলে। এ দেখো, এটা কাটতেছে দেখেছো? এ দেখো বড় একটা মাটি কাটা গাড়ি দেখেছো? মাটি কাটছে, ওই দেখো কত বড় গাড়ি
বড় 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 বড়
দেখ, মাটি কেটে দেখেছো কি করছে এরা?
গাড়ি আছে এটা লাল কালার বাটি কাটি বাবা গাড়ি আছে আবার।
হুম হুম এই দেখো ইটের ভাটা দেখেছো শোনা? ইটের ভাটাতে ইট কেটে রেখেছে। ওই ইট দিয়ে কি হয় জানো? হুম, জানো তুমি? ইট দিয়ে বাড়ি করতে হয়। ও একটা মাটি কাটা গাড়ি,
ওয়াও, এটা কি বলো? বড়
ও দেখো বড় একটা, দেখেছো কি ওটা?
বড় আর একটা
আরো একটা গাড়ি, ওটা মাটি কাটছে না।
গাড়ি বলে
সোজা বসো না, দুষ্টুমি করো না। এই ভালো আছিস?
ভালো করে ধরে বসো। দাদা ভালো আছেন? ব্যাগে বেজে যাচ্ছে। তুমি ভালো আছো? সোজাই বসে না, দুষ্টুমি করো না, একটু নাড়াচাড়া করে না, পড়ে যাবো কিন্তু।